আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনারা আমাকে ইতিমধ্যে অনেকে কোশ্চেন করছেন বা জিজ্ঞেস করেছেন যে ভাইয়া আপনি এইবারে কোরবানিতে গরু বিক্রি করতেছেন কিনা। তো এইবারে আমি কোরবানিতে দুইটা গরু বিক্রি করব। একটা হচ্ছে একদম অরিজিনাল দেশি, আর একটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার গরু। তো ওই গরুটা দেখানোর চেষ্টা করব। ওই দুইটা গরু, ওই হচ্ছে গরুর গোয়াল। তো আমি ওখানে যাব এবং গিয়ে ওই দুইটা গরু দেখানোর চেষ্টা করব, আর কীরকম সাইজ আছে আর কীরকম দাম চাওয়া হচ্ছে ওই দুই বিষয় আপনাদেরকে জানানো যাবে। চলুন তাহলে শুরু করা যাক আর দেখা যাক আমার এই ভিডিওতে গরুর সাইজ দুটো। চলুন তাহলে শুরু করা যাক। এবারের লোক সংখ্যা কম, এই জন্য গরুর সংখ্যা কম। এই দেখেন, এটা হচ্ছে দুধের গরু যেটা আছে, এটা হচ্ছে আমাদের দেশি গরু, একদম অরিজিনাল পিওর অথেন্টিক। আর এটা হচ্ছে আমাদের ঘরের গরু, মানে একদম ঘরের আতালের গরু। এই তাকা তো দিকে, ও প্রচুর রাগী, দেখেন করে কেমন হয়, দেখেন, দেখছেন? এ হচ্ছে ও। আর এই হচ্ছে আমাদের অস্ট্রেলিয়া যেটা ওইটা। এই যে দেখেন, ও অনেক বিগ সাইজ। ও হচ্ছে আমাদের ঘরের বাছুর, ওর বয়স হচ্ছে প্রায় 2.5 বছর। এই যে এই পাশ থেকে দেখাই, এখন গোসল করাচ্ছে যেহেতু। এই যে অনেক মিশুক অ্যান্ড ফ্রেন্ডলি, দেখছেন? একদম কি খাবার, দেশি খাবার, আপনার খড়কুটা পানি দিয়ে খাওয়াইয়া এই যে গরু লালন পালন করে দেখেন, একদম অথেন্টিক দেশি খাবার খাইয়ে গরুগুলো লালন পালন করা হচ্ছে। এই যে এটা হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক। আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ার গরু যেটা আর কি বলে। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ। তো ও হচ্ছে আপনার কত, 5 মণ 5.5 মণ হবে। আর ও হচ্ছে প্রায় 11 মণ হবে মাশাআল্লাহ। এই যে দেখেন, এই হচ্ছে ও প্রায় 11 মণের মতো হবে। ফাইনালি আপনাদের দুইটা গরু দেখাইলাম। ও হচ্ছে 5 মণ 5.5 মণ হবে প্লাস। ওর মা হচ্ছে একদম পিওর আমাদের ঘরের। আর ও হচ্ছে 11 মণ হবে। এই হচ্ছে ও। দেখি তাকাও তো, এই যে সুন্দরী লোক, এদিকে ওদিকে আব্বুকে সেদিকে তাকাও, এই যে এদিকে। ও তাকাবেন, আব্বুর দিক তাকায় রয়েছে, কারণ আব্বু এইমাত্র ওরে খাবার দিচ্ছে, খাবার দেখতে গেছে। তো ও হচ্ছে 11 মনের কাছাকাছি। সো যারা নিতে চান অবশ্যই আমার বাসায় আসবেন এবং খামার ভিজিট করবেন, ভিজিট করে দেখে শুনে নিতে পারেন। আমি একদম অথেন্টিক খাবার খাই, এই যে দেখেন কুটা দিয়ে খাবার খাইয়ে ওদেরকে লালন পালন করি। এই যে দেখেন ও খাবার খাচ্ছে, এই যে হচ্ছে ও, দেখছেন ও অনেক ফ্রেন্ডলি, কারণ আমি ওর একদম ছোট থাকতে লালন পালন করছি। ওর বয়স 2.5 বছর।